হ্যালো গাইস, সবাই কেমন আছেন? এই মুহূর্তে আছে আমার মিশরি কালেকশন। আর মিশরি থেকে আছে ভাইয়া। ভাই আজকে কি দেখাবেন ভাইয়া?
সব ওভারকোট দেখাবো,
সব তো দেখতেছি এগুলো ইনটেক মাল ভাই, সব এগুলো।
সব আনকমন হবে আজকে,
হ্যাঁ, আনকমন হবে। এটা বডি থাকবে আপনার হলো তিরিশ, ঠিক আছে? একবার ফ্রেশ মাল আপনার, একেবারে ইনটেক।
একবার ইনটেক,
আপনার ঝুল থাকবে হলো বত্রিশ, ঠিক আছে? এগুলো আপনার বারো থেকে পনেরো বছর মেয়েদের জন্য পারফেক্ট হবে। কত দাম দিলেন ভাইয়া এটা আজকে?
মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, দেখেন এই আর একটা, আরও একটা আনকমন বেরিয়েছে আপনার, দেখেন, ঠিক আছে? এটা সেমি লংয়ের ভিতরে আপনার, এটা মিষ্টি কালার আপনার, ঠিক আছে?
কালারটা একবার আনকমন,
হ্যাঁ, খুব সুন্দর।
এটাও পাঁচশো।
ওটা পাশে না, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে দেখেন,
এগুলো কিন্তু সব আপনার ইনটেক হবে, ঠিক আছে? এটার বডি হবে আপনার চল্লিশের মতো, চল্লিশের মতো বডি হবে, আটত্রিশ চল্লিশ।
এটাও পাঁচশো।
এটা পাঁচশো না, ঠিক আছে।
হ্যাঁ,
দেখেন
দেখেন এটা আনকমন কালার দেখেন,
এটা আপনার বত্রিশ বডি, দেখেন, ঠিক আছে? হ্যাভি সুন্দর জিনিস। আচ্ছা, যাদের লাগবে দুটো স্ক্রিনশট পাঠাবেন।
দাম মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, দামে চেঞ্জ হলে ভাইয়া বলে দেবে। এই যে বেল সহ আছে আপনার এটা, এটাও আপনার তিরিশ বত্রিশ, ওয়েটলেস মাল।
এটাও আনকমন,
এগুলো মালের কিন্তু একটা ওয়েট নাই আপনার, ঠিক আছে? ওজন বেল সহ আপনার, হ্যাভি স্টাইলিশ মাল, ঠিক আছে?
বেল সহ এটা একবারে পাতলার মধ্যে,
এটা কত দিয়ে দিলেন ভাইয়া?
দাম পাঁচশো, এটাও পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। এটা আরও আনকমন আছে আপনার, ঠিক আছে?
অ্যাশ কালার কিন্তু এটা অ্যাশ কালার,
অ্যাশ, কালো অ্যাশ কালারের মধ্যে হ্যাভি স্টাইলিশ দেখতেছো ভাইয়া। হ্যাঁ, এটার বডিও আপনার বত্রিশ হবে আপনার। দেখেন গেট আপটা দেখেন, খুবই সুন্দর, ঠিক আছে?
নিচে ঘের আছে,
খুবই সুন্দর, বোতাম টোতাম হ্যাভি আনকমন আপনার। এটা কত ভাইয়া?
মাত্র পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। চেকের মধ্যে একটা বের হয়েছে, দেখেন,
চেক,
এইগুলো আপনার বত্রিশ বডি হবে, ঠিক আছে? খুব সুন্দর, হ্যাভি আনকমন।
এটা পাঁচশো।
আচ্ছা ঠিক আছে। ও অসাম কালার রয়েছে। এগুলো সব ফ্রেশ মাল, একেবারে মালের কোয়ালিটি একশো একশো আপনার, ঠিক আছে?
ঠিক কালার সেমি লং
এগুলো বাজার থেকে একটা শোরুম থেকে কিনতে গেলে আপনার দুই তিন চার পাঁচ হাজার টাকা লাগবে, আর মিশরি থেকে নিলে মাত্র পাঁচশো।
পাঁচশো,
এটা আপনার বত্রিশ বডি। আর এখন দেখাচ্ছি তিরিশের থেকে বত্রিশের মধ্যে, দেখেন এটা হ্যাভি সুন্দর। এটা সব ওয়েটলেস মাল, যার লাগবে দুটো স্ক্রিনশট দেবেন। অল্প কয়েক পিস মাল আছে, সব আনকমন।
সব আনকমন,
কাস্টমার রিকোয়েস্টের ভিডিওটা করা আমাদের অফারে, আজকে মিশরি থেকে অফারে চলে যাচ্ছে আপনার।
পাঁচশো, খালি পাঁচশো।
হ্যাভি দামি দামি এক হাজারের মাল পাঁচশো টাকা, হাফ দামে, ঠিক আছে?
এটা দেখেন একবার আনকমন,
স্টাইলিশ, এটা আপনার তিরিশ বডি হবে। এগুলো আপনার পনেরো ষোলো আঠারো বছর বাচ্চাদের জন্য একটা পারফেক্ট একটা জিনিস, ঠিক আছে? যারা নেবেন দুটো স্ক্রিনশট দেবেন।
দাম মাত্র পাঁচশো টাকা।
এই যে আরও একটা আনকমন বের হয়েছে, দেখেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অনেক আকর্ষণ পাবেন।
ব্ল্যাকের মধ্যে বেল সহ,
বেল সহ হ্যাভি সুন্দর, সেই সুন্দর ভাইয়া। এটা এটাও পাঁচশো।
এটা পাঁচশো।
ও অবিশ্বাস্য, অবিশ্বাস্য রেট।
আজকে সব পাঁচশোই দিয়ে দেবো, সব আনকমন, সব ওভার করতো
সব এগুলো লং। এই যে একটা আছে আপনি সেমি লং, চল্লিশ প্লাস বডি, কাপড়টা হ্যাভি কাপড় আপনার, ব্লেজার কাপড়ের মধ্যে কালারটা খুব সুন্দর।
সেম,
এগুলো কিন্তু সব ইনটেক মাল আমাদের, আমাদের কিন্তু ছেঁড়া ফাড়া দাগ কিচ্ছু পাবেন না আপনি, যেটা দেখতেছেন সেটাই পাবেন।
কোনো দাগ কোনো দাগ সেরা ফাটা হবে না। দাম মাত্র পাঁচশো টাকা।
ভিডিও কলতে দেখার সুযোগ নেওয়া আছে। এটাও মাত্র পাঁচশো।
চেকের মধ্যে একবার আনকমন,
এই যে যাদের ফ্রি সাইজ বডি, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বডি যারা, তাদের জন্য এটা আপনার, ঠিক আছে?
দাম মাত্র পাঁচশো।
লং কোট, এটাও পাঁচশো। দেখেন হ্যাভি সুন্দর।
লালের মধ্যে আছে একটা
এই যে এটা আপনার চল্লিশ বডি, সেমি লং, ঠিক আছে?
আনকমন,
একবার টকটকা লাল, মোবাইলে আসলে অত কালার আসতেছে না, কিন্তু টকটকা লাল আপনার এটা, ঠিক আছে?
সিঁদুর লাল,
এটাও পাঁচশো টাকা না?
পাঁচশো।
ঠিক আছে। এটা ব্ল্যাকের মধ্যে আছে আপনার একটা ওভারকোট আছে একটা, দেখ ফ্রেশ কালো, হ্যাঁ চারশো।
ব্ল্যাকের মধ্যে একবারে ফ্রেশ কালো, এটা চারশো থাকবে, চল্লিশ, মাত্র চারশো এটা।
এটা বডি চল্লিশ, আচ্ছা ঠিক আছে, তাহলে চারশো আর পাঁচশো টাকার মধ্যে আজকে আমরা দেখতে পাচ্ছি। এটা তো লাস্ট কালেকশন মনে দেখতেছি ভাইয়া। এটা হ্যাঁ, এটা কত ভাইয়া?
গোলাপি কালার, এটা পাঁচশো টাকা।
এ হ্যাভি সুন্দর, দেখেন স্টিকার দেওয়াই আছে আপনার, ঠিক আছে, একবার ইনটেক মাল আপনার, ঠিক আছে, হ্যাভি সুন্দর, চল্লিশ বডি হবে আপনার।
ইন ব্যবহারই হয়নি, একবার ইনটেক মাল, দাগ হবে না। দাম মাত্র পাঁচশো টাকা মাত্র।
আচ্ছা ঠিক আছে, যারা নেবেন অবশ্যই মিশুর সাথে যোগাযোগ করবেন।